আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে কবর থেকে একদিন আমাকে হাসরের ময়দানে বিচারের জন্য দাঁড় করানো হবে আর সেই বিচারের ময়দানে আমার পুরা জিন্দিগির নামা লিখিত কপি ফাইল আমার হাতে দেয়া হবে সেই নামা নিয়ে আমাকে দুইটা কাজ করতে হবে একটা হল মহান আল্লাহ পাক রব্বুল সামনে সরাসরি হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে আরেকটা হলো মিজানের পাল্লায় উজনের জন্য আমার আমল নামা দিতে হবে এরপরে আমাকে পার হইতে হবে এরপরে আমাকে অনন্তকালের চূড়ান্ত ফুলসেরাত গন্তব্য জান্নাত কিংবা নামে পৌঁছতে হবে এই এতটুকু স্টেজ মৃত্যু কবর হাসরের ময়দান আমল নামা হাতে নেওয়া পাকের মুখোমুখি হওয়া মিজানের পাল্লায় ওজনের জন্য দেওয়া ফুলসেরাত পার হওয়া অতপর জান্নাত বা জাহান নামে পৌঁছা এই বিষয়গুলো এক সেকেন্ডের জন্য একদিনের জন্য আল্লাহর কসম মোমেন ভুলে গেলে তার জিন্দগি বরবাদ